আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে একটা Dj dc charger, খুবই ভালো মানের একটি charger আসছে আমাদের কাছে Dj dc ব্র্যান্ডের। এটা হচ্ছে Dj dc ব্র্যান্ডের দুইশো পনেরো থেকে দুইশো পঁয়তাল্লিশ এম্পিয়ার ব্যাটারি, আপনারা ইজিলি চার্জ করতে পারবেন Dj dc. অনেকেই আছেন আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করেন, ভাইয়া আমরা ভালো মানের charger খুঁজতেছি। এটা খুবই ভালো মানের একটা charger, কোয়ালিটিফুল, টেকসই। এটার তারগুলো অনেক হেভি দেওয়া হয়েছে এবং এখানে দুটা ইন্ডিকেটর বাতি দেওয়া আছে। সো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, ভাইয়া আপনাদের কাছে ভালো মানের charger আছে কিনা। সো এটা একটা ভালো মানের charger, নিতে পারেন, খুবই ভালো হবে। সো আরেকটা charger আছে, এটা হচ্ছে একটা চায়না charger. এটা হচ্ছে আপনার একবারে ফিটিং করা, এটা হচ্ছে ইনটেক করা, ইনটেক charger. সো এটা আমি আপনাদেরকে নেক্সটে দেখাবো, সেটা হচ্ছে এই আনবক্সিং করে দেখাবো। সো এটা হচ্ছে বা আটচল্লিশ ভোল্ট দুইশো পঞ্চাশ এম্পিয়ার থেকে তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি চার্জ করা যাবে। এটা হচ্ছে সর্বোচ্চ এম্পিয়ারের যত ব্যাটারি আছে Dry ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, নেক্সট টাইমে আরও অন্য কোনো ভিডিও নিয়ে উপস্থিত হবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।